কে গেছে সেটা কোনো খবর নেই। তো আজকে বিএনপি নেতা কর্মীরা সংখ্যা পরিণত হয়েছে, এই সংখ্যা করা যাবে না, তাহলে বিএনপি খাটো করা হবে, বিএনপি নেতা কর্মীরা যেটা সেটা হবে। প্রিয় ভাইরা, পিন্টু সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হবে আরো। পিন্টু ছিল, তারপর ইলিয়াস ছিল, রতন এখনো আছে, পাশে দুলু আছে, মতো নীরব আছে, এরকম আরো অনেক আমার ছোট ভাইরা ছিল, যারা একসঙ্গে, যাদের সঙ্গে আমি কাজ করেছি, যারা আমার জুনিয়র ছিল এবং এখনো তাই বড় ভাই সম্মান করতো এবং কথা বলে কথা শুনতো, যা বলতাম তাই করতো। এখন কিন্তু সেই কমান্ডটা নাই। এখন যেরকম আমরা পিন্টুর কথা মনে হলেই দূর কথা মনে করতে হয়, দূর কথা মনে করতে হলে আমার কথা মনে করতে হবে, এরকম কিন্তু নাই আর বিষয়টা। দলের মধ্যে সেই সংবেদনশীলতা আর নাই, আমার চলে গেছে। কিন্তু এটাকে ফিরিয়ে আনতে হবে। দলের মধ্যে যদি আমাদের নিজেদের মধ্যে যদি ভালোবাসা না থাকে, তাহলে কিন্তু সেই দল বেশি দূরে যেতে পারবে না, পারবেও না।
ডাউন করে দিলে না,
দলের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে,
সামনে আছে একটা।
সহানুভূতি থাকতে হবে, তাহলে একটা দল সুন্দরভাবে দাঁড়াতে পারবে, দাঁড়ায়। বিএনপি সেই পরীক্ষা দেওয়ার সময় নাই, অনেক পার হয়ে গেছে অনেক আগে। পিন্টুদের মতো বহু নেতা কর্মী কিন্তু ইতিমধ্যে গত হয়ে গেছে, আমি আগেই বলেছি। তো পিন্টুকে আমি স্মরণ করছি এবং আমি খুব ভীষণভাবে অভাব বোধ করি যে আজকে পিন্টু থাকলে হয়তো এরকম হতে পারতো, আজকে ইলিয়াস থাকলে হয়তো এরকম হতে পারতো, আজকে অমুক থাকলে এরকম হতে পারতো। আমার বহু সহকর্মী কিন্তু আমাদের ছেড়ে চলে গেছে, আমি না বলতে পারবো অনেক অনেক। তো যাই হোক, পিন্টুর দুটি হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে, 7-8টি হত্যাকাণ্ড যেগুলো হয়েছে, যেগুলো নাকি almost judiciary killing, judicial killing, যেমন আমাদের কিছু নেতা, যে আমাদের শ্রমিক নেতা হতে পারে, বাট তারা তাদের ফাঁসি দেওয়া হয়েছে জেলখানায়, অন্যায় ফাঁসি দেওয়া হয়েছে, আমাদের সালাউদ্দিন ফাঁসি দেওয়া হয়েছে। পিন্টুকে ফাঁসি দেওয়া হয় নাই, কিন্তু তাকে হত্যা করা হয়েছে। সবগুলো হত্যাকাণ্ড।
দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়া হয় নাই, জেলখানায় তাকে হত্যা করা হয়েছে। আজকে আমি সবচেয়ে প্রথম সেই হত্যাকাণ্ডগুলোর বিচার চাচ্ছি। প্রথম পিন্টু হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই সরকারের কাছে আমি এটা দাবি করছি। নইলে আজকে যে মিটিংটা দেখছেন আমরা, ছোট একটা মিটিং, এই মিটিং কিন্তু রাজপথে বড় হবে। পিন্টুর বিচারের দাবি এই মিছিল কিন্তু বড় হবে। সুতরাং ওই সময় জেলখানায় যারা ছিলেন, কাদের কারণে পিন্টুকে হত্যা করা হয়েছে, কারা হত্যা করেছে, তাদেরকে বের করে খুঁজে বের করে তাদের সাজার ব্যবস্থা করতে হবে। আমি বলছি বিচার এবং সাজা, আমি বলছি না ফাঁসি দিয়ে দেন, বিচার এবং সাজা যার যতটুকু প্রাপ্য তাকে দিতে হবে। প্রিয় ভাইরা, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি বাংলাদেশের রাজনৈতিক অবস্থানে, এই সম্পর্কে আমার একটা আসলে সময় লাগতো, বেশ আধ ঘন্টার মতো, আমি বেশি লম্বা করতে পারবো না এখন। তো আমরা কয়েকদিন যাবত দেখতে পাচ্ছি একটা বাংলাদেশে একটা সার্কাস জাতীয় কিছু একটা হচ্ছে, নাটক জাতীয় কিছু একটা হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে, আমি বললাম না যে আমি কথাগুলো আটকায় রাখতে পারি না, আমার জানিস আমার একটা বাজে অভ্যাস আছে, আমরা সব কিছু সাজানো নাটক টাটক মনে হচ্ছে। এই কদিন আগে দেখলাম, আগে আমরা দেখতাম যে শেখ হাসিনা কিছু করার আগে একটা অপকর্ম কোথাও ঘটাতো, আমরা তখন বুঝতাম যে সে কিছু একটা ঘটনা ঘটাবে। তো একদিকে আমাদের দৃষ্টি নিয়ে যেত আর কাজটা একদিক দিয়ে করতো। একটা গল্প বলি ছোট্ট করে, যদি আপনারা বুঝতে পারেন, সাংবাদিক ভাই বিশেষ করে বলছি। ইস্ট পাকিস্তান বক্সিং চ্যাম্পিয়ন একজন ছিলেন, নাম ছিল রহমতুল্লাহ। উনি ছিলেন গাড়ির মেকানিক, আমাদের বাড়ির সামনে গ্যারেজ ছিল। তো কি কারণে ওই এলাকার এক লোকের সঙ্গে তার ঝগড়া হলো, তো সেই লোকটা সে খুব মারধর করলো আর কি, শিশু দিল। তো এর মধ্যে সেই লোকটাকে বাবা রেখে নিয়ে আসে, বাপটা বয়স আসার পরে ও বাপ তার ঢাকা রেখে বলতেছে, ভাই বেটা আমার পোলারে মারছিস কে? চ্যাম্পিয়ন হয়ে গেছিস যা, তোরে বেটা তুই বক্সার হয়ে গেছিস, তোর উপরে নাকে দেখাবো পেটে মারুম, পেটে দেখাবো তলে উপরে মারুম। বুঝতে পারছেন আপনি কথাটা? বুঝেন না ঢাকায় ভাষা, মানে নাকে দেখাবো পেটে মারুম, আর পেটে দেখাবো নাকে মারুম। বুঝছেন? আমাকে সরকার এখন নাকে দেখায় পেটে মারে, আর পেটে দেখায় নাকে মারে। বুঝতে পারছেন? দেখেন হামিদ সাহেব চলে গেল, কি সুন্দর। হামিদ সাহেব চলে গেল, কোন দিক দিয়ে চলে গেল? ভিআইপি দিয়ে। পত্র পত্রিকা দেখলাম উনি নাকি গেঞ্জি পরে লুঙ্গি পরে মাস্ক পরে ভিআইপি দিয়ে গেছে। ভাই লুঙ্গি পরুক গেঞ্জি পরুক আর ল্যাংটা হয়ে যায়, ঢুকলো কিভাবে? ভিআইপিতে ঢুকে কিভাবে? যদি একান্ত পরিচিত না হয় কিংবা সেই ভিআইপি লোক না হয়, সে ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে এয়ারপোর্ট দিয়ে পার হয়ে গেল, আবার সরকার বলে কিছু জানি না। 622 জন আওয়ামী লীগের লোক পার হয়ে গেল, এই সরকার বলে আমরা কিছু জানি না। জানেন কি? এই জানাটা খুব দরকার। আপনারা কি জানেন? এইটা আপনাদের জানা দরকার। কি জানেন আপনারা? কিছুই জানেন না। তো এখন সেদিক থেকে নজর ফেরানোর জন্য আরো জানি কি ঘুরতেছে, আমার খুব সন্দেহ হচ্ছে আরো জানি কি কি ঘুরতেছে। নইলে শাহবাগের নাটক কেন হঠাৎ করে? যে শাহবাগ আপনারা বন্ধ করেছেন, যে শাহবাগের এই এলাকাতে, এই সমস্ত এলাকাতে মিছিল মিটিং করা যাবে না, সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা ওখানে মিছিল মিটিং করে কিভাবে? আর কোন দাবিতে মিছিল মিটিং করলো? কি দাবিতে? দাবি জানি কি? কি দাবি? আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ করতে না করছে কে ভাই? কে না করছে? বিএনপি না করছে? খুব চেষ্টা করছে চালানোর জন্য। বিএনপি নাকি আওয়ামী লীগকে কি করতে চায়? পুনর্বাসন করতে চায়। আমগো বড় ঠেকা পড়ে গেছে ভাই, বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসন বড় ঠেকা পড়ে গেছে। জীবন থেকে আমাদের 17 থেকে 18 বছর আমাদের নিয়ে গেছে, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছি, স্বাস্থ্যহানি করেছে, আমাদের পরিবার পরিজন কেউ সুস্থভাবে বেঁচে থাকতে পারে নাই। এখানে যারা আছে একটি কর্মীও তার বাড়িতে 17 বছর ঘুমাতে পারেনি। আর সেই আওয়ামী লীগের সঙ্গে আমরা করবো, ওদেরকে আমরা আবার প্রতিপালন করবো, আবার ওদেরকে পুনর্বাসন করবো। এটা হলো যারা বিএনপিকে জেলাস করে, অর্থাৎ দেখতে পারে না, পছন্দ করে না, যাদের অজনপ্রিয় একটি দল, এরা গোষ্ঠী, এরা বিএনপিকে কালার করার চেষ্টা করে। আচ্ছা, আমি আর বলি শুধু এটা না, এই সম্পর্কে আমাদের সেক্রেটারি জেনারেল ফখরুল সাহেব স্পষ্ট বক্তব্য রেখেছেন, আমাদের স্ট্যান্ডিং কমিটির মঈন সাহেব স্পষ্ট বক্তব্য রেখেছেন।
আর কই নিমু, উপরের থেকে নিচে নামছি, তারপরে মাথা কাইটা ফেলাইতে।
আমি এখন থেকে 1-1.5 মাস আগে বক্তব্য রেখেছি এই প্রেস ক্লাবে, আপনাদের মনে থাকতে পারে। 24শে এপ্রিল পরিষ্কার ভাষায় বক্তব্য রেখেছিলাম। আমি আপনাদেরকে শোনাই বক্তব্য রেখেছিলাম। আমি এখন রেকর্ড রাখতে হয়তো 24শে এপ্রিল মনে রাখবেন দয়া করে আপনারা। বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করছে। আরে ভাই, আরে ভাই, 17 বছর এদের যন্ত্রণায় পাগল হয়ে গেছে।
তো যাই হোক, আমি এই কথা আমি সাক্ষী রাখলাম এই কারণে যে যারা আজকে বলে যে বিএনপি পুনর্বাসিত করতে চায়, তারা আসলে দেশ এবং জাতির শত্রু। তারা একমাত্র বিএনপি একমাত্র আছে বাংলাদেশকে এখন বিদেশি শত্রু হাত থেকে রক্ষা করার জন্য, যে কোনো বিদেশি প্রভুর হাত থেকে রক্ষা করার জন্য একমাত্র দল বিএনপি আছে বাংলাদেশে, আর কোনো দল নাই। যদি থাকতো তারা আজকে আওয়াজ উঠাতো সচিবালয়ের ভিতরে আওয়ামী লীগের নেতা কর্মীরা কি করে, আওয়ামী লীগের সচিবরা বিএনপি সচিবালয়ের ভিতরে কি করে এখন পর্যন্ত, যাদের এখন জেলখানায় থাকার কথা তারা এখন সচিবের দায়িত্ব পালন করছে। ওরা আওয়ামী লীগের এমন সচিব ছিল, এখন সচিব, অথচ আমাদের সময় যারা সচিব ছিল, যারা এখন রিটায়ারমেন্টে যায় নাই, তাদের সব বাতিল করে দিচ্ছে। এখন আরো শুরু হয়েছে প্রশাসনে বিভিন্ন এলাকাতে পরিবর্তন শুরু হয়ে গেছে। কে কে বিএনপি কোথায় আছে, হয় বিএনপি দিতে হবে, বিএনপি বাতিল করে কমপক্ষে জামাত দিতে হবে, জামাত না হলে আওয়ামী লীগ দিতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন থানা, পুলিশ, কোর্ট, কাছারি, সচিবালয়ের ভিতরে এই কর্মকাণ্ডগুলো শুরু হয়ে গেছে। বিএনপি কে রাখা যাবে না। এই যে বিএনপি নিধন আন্দোলন শুরু হয়েছে, তারই একটি বিষয় হলো এইটা, এই যে 622 জন আওয়ামী লীগকে পালিয়ে যেতে দেওয়া, হামিদ সাহেবকে পালিয়ে যেতে দেওয়া, খুনের আসামি হামিদ সাহেব তাকে পালিয়ে যেতে দেওয়া, এটা হলো এই একটা বিষয়। আর একটা বিষয় আছে, এই সরকারের মধ্যে অবস্থানরত অনেক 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 উপদেষ্টা যারা বাংলাদেশের নাগরিকই নন, তারা এই দেশ পরিচালনা করতেছে। এখান থেকে নজর ফিরিয়ে নেওয়া। আমার মনে হয় মাঝে মাঝে আমরা কি ঔপনিবেশিক শাসনে আছি? আমার মনে হয় যে আমরা দেশের মানুষের শাসনে নাই, আমরা ঔপনিবেশিক শোষণে আমরা আছি। নইলে আজকে একটি কথা আমি দেখছি, একটি জিনিস, সবাই দেশপ্রেমিক বলে দাবি করেন, ভাই আমিও নিজেকে একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে দাবি করি। আমি অন্য কোনো কারো কথা বলছি না, আমি আমার নিজের পক্ষ থেকে বলছি, দায়িত্ব নিয়ে বলছি যে আমি কেন ইচ্ছা করলে সেন্ট মার্টিন যেতে পারি না।
আমি কেন ইচ্ছা করলে সাজেক যেতে পারবো না? আমি কেন ইচ্ছা করলে বাঘাইছড়ি যেতে পারবো না? আমি একটু এই সরকারের কাছ থেকে জানতে চাই, আমরা কি কোনো পরাধীন রাষ্ট্রে বসবাস করি? আমাদের কি সেন্ট মার্টিন, বাঘাইছড়ি কিংবা সাজেক যেতে পাসপোর্ট ভিসা লাগবে? আমি এই সরকারের কাছে স্পষ্ট উত্তর জানতে চাই, ঘটনাটা কি? আমি এটাও বুঝি না, আমার এনসিপি ভাইরা যারা বলতে চান দ্বিতীয় স্বাধীনতা, তারা এই সম্বন্ধে কথা বলছেন না কেন? তারা কেন কথা বলছেন না? আর কেউ যদি আমাকে প্রশ্ন করে আপনি কেন বলছেন, আমি বলছি এই কারণে এই দেশটাকে আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি। সুতরাং এই দেশটাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে, কারো কাছে বিক্রি করে দেওয়ার জন্য নয়। প্রিয় ভাইরা, আমার আসলে অনেক বলার ছিল, আমার একটু আরেকটা প্রোগ্রাম আছে যে ধরুন তাই। তো আজকে এই যে দেখেন, আমি তিনটা নাম বলছি আপনাদেরকে, সেন্ট মার্টিন, সাজেক, বাঘাইছড়ি, এই সমস্ত এলাকা আজকে আমাদের যাওয়াটা একটু দূর হয়ে গেছে। আবার শুনি একটা জায়গায় নাকি করিডোর দেওয়া হবে। কিসের করিডোর? কোন ডিকশনারিতে মানবিক করিডোর বলে কোনো শব্দ আছে? আবিষ্কার করেন একটা শব্দ, যখন যে শব্দ প্রয়োজন সেটা আবিষ্কার করেন। বাংলাদেশের অভ্যন্তরে কোন করিডোর কিংবা প্যাসেজ দেওয়ার কোনো সুযোগ নাই জনগণের মতামত ছাড়া। জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে তারা কি করবে। আমাদের কোনো ভালো অভিজ্ঞতা আছে, বিশ্বের কোন দেশ এই করিডোর দিয়ে শান্তিতে নাই। আজকে গাজা শান্তিতে নাই, লিবিয়া শান্তিতে নাই, মিশর শান্তিতে নাই, আফগানিস্তান শান্তিতে নাই। আমার সেক্রেটারি জেনারেল সেক্রেটারি সাহেব বলে, ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, এই দেশকে আমরা গাজা বানাতে চাই না। আসলে তাই, আমরা এই দেশকে ফিলিস্তিন গাজা বানাতে চাই না। আমরা এই দেশে আমরা লক্ষ্য করছি অনেক বিদেশিদের আগমন ঘটেছে, সন্দেহভাজন বিদেশিদের আগমন ঘটেছে। বিভিন্ন সময় তারা বিভিন্ন মিশন নিয়ে আসতেছে। আজকে ফেসবুকে একটা আপনার সার্চ দিলে পাবেন, এক ভদ্রলোক বলছিল, সেটা আমি আর বলতে পারছি না, সময় নাই, বলাও যাবে না। তো আমার ধারণা এই সরকার ইচ্ছাকৃতভাবে এই অপকর্মগুলো করছে। এই সরকার এই মুহূর্তে আমি এই সরকারকে আমি আমার কথা বলছি, নিরপেক্ষ ভাবতে আমি পারছি না। তারা কোনো উদ্দেশ্য তার পারপাস সার্ভ করতেছে এই সরকার।
এই সরকার কোনো পরিস্থিতিতেই গণবান্ধব কিংবা দেশপ্রেমিক সরকার নয়। আমি পরিষ্কার ভাষায় এটা বলতে চাই। আমার দেশ, দেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠবে কেন? যদি এই সরকারকে প্রমাণ করতে হবে তার দেশপ্রেমিক সরকার, আমার প্রশ্নগুলোর জবাব দিয়ে, আমার প্রশ্নগুলোর সঠিক জবাব পাওয়ার পরে আমাকে যে শাস্তি যেখান থেকে দেওয়া হবে আমি মাথা পেতে নেবো। আমি আজকে আমার কথাগুলো বললাম, আমি জানি এইটা যথাযথ ফোরাম নয়, হয়তো আমরা এক ভালো জায়গায় আরো জায়গায় যাবো, বড় জায়গায়, কিন্তু আমি আমার মনের ক্ষোভ আমি ধরে রাখতে পারিনি, আমি আপনাদের সামনে প্রকাশ করলাম। আমার কথাটাকে আপনার মনে ধারণ করবেন এবং দেশবাসীর কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু এখন কিন্তু আমরা খুব ভালো অবস্থানে নাই, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। প্রিয় ভাইরা, আমি আবারও বলবো, দেখেন অন্য রাজনৈতিক দল, আরো অনেক রাজনৈতিক দল আছে বিএনপি ছাড়া,
মুভ করা যাবে না, যেখানে আছে
অন্য কেউ এই করিডোর নিয়ে কোনো কথা বলছে না। কেন ভাই?
ক্যামেরা অ্যাঙ্গেল।
কি কারণে? যে আমাদের ইসলাম কথা বলে না কেন? অন্যান্য যে পীর সাহেব, বিভিন্ন পীর সাহেবেরা আছেন, ওরা কথা বলেন না কেন? আবার বিএনপির বিরুদ্ধে কথা বলার সমস্যা এক হয়ে যান, এটা কেমন কথা হলো? অর্থাৎ বিএনপিকে শেষ করতে পারলেই বাংলাদেশটাকে লুটে করে আবারও খাওয়া যাবে আওয়ামী লীগের মতো। ইনশাআল্লাহ এই বিএনপিকে কোন সরকার বহু চেষ্টা করে শেষ করতে পারে নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আজকে আমি স্মরণ করতে চাই যে এই যে রোহিঙ্গাদেরকে ভিতরে জায়গা দেওয়া হয়েছে, আবার এইভাবে রোহিঙ্গাদেরকে ঠেলে দেওয়া হয়েছিল একবার বাংলাদেশে, সম্ভবত সালটা মনে নাই, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি মিয়ানমারকে বাধ্য করেছিলেন রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে। একমাত্র রাষ্ট্রনায়ক যিনি রোহিঙ্গাদেরকে ফিরতে বাধ্য করেছিলেন। আমি যেটা বলতে যাচ্ছিলাম যে এই যে সমস্যা আজকে আমাদের দেশে তৈরি হয়ে গেল, এটা কিন্তু খুব সহজে শেষ হওয়ার নয় যদি বাংলাদেশের জনগণ সচেতন না হয়। প্রিয় ভাইরা, আমি যেটা আমার কথা শুনে গেছি যেটা যে আমার অন্যান্য ভাইরা, আমার অন্য ভাইয়েরা যারা আছেন রাজনৈতিক দল, আপনারা কেন কথা বলছেন না? আমি একটু জানতে চাই। এটা তো কারো পক্ষে বিপক্ষে বলা না, নিজের দেশের পক্ষে বলা। কথা বলতে হবে নিজের দেশের পক্ষে, কোন দেশের বিপক্ষে গেল সেটা আমার দেখার বিষয় না। আমি এই কথা বললে অমুক দেশ রাগ করবে, আমি এই কথা বললে অমুক দেশ রাগ করবে, এটা ভাবার আমার কোনো প্রয়োজন নাই কোন একজন দেশপ্রেমিক নাগরিকের। আমি দেশপ্রেমিক, আমি আমার দেশের কথা বলবো। আমি দেশপ্রেমিক, আমি আমার দেশের স্বার্থের কথা বলবো। আমি দেশপ্রেমিক, আমার দেশের জনগণের কথা বলবো। আমি অন্য কোনো কারোর কথা ভাবতে আমি রাজি নই, অন্য কারো রক্তচক্ষুতে আমি ভীত হতে রাজি নই।
প্রিয় ভাইরা, আমি জানি যে আমার এই বক্তব্যের পরে অনেক আলোচনা হবে, অনেক সমালোচনা হবে, হতে পারে বিভিন্ন জায়গায় হবে, বিভিন্ন সময় হবে, আমি জানি এটা। জেনেই আমি আজকের বক্তব্য এত চিন্তা করে আমি কখনো বক্তব্য দিই না। আজকের বক্তব্য আমি চিন্তা ভাবনা করে দিয়েছি। এরপরে পরে কি হবে আল্লাহ জানেন, আপনারা দোয়া করবেন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।